গতকাল কিন্তু ছন্নছাড়া ফুটবল খেলে এফকে আহালের বিরুদ্ধে 1-0 গোলে হেরে AFC champions league 2 এর অভিযান শুরু করলো mohunbagan। বন্ধুরা, mohunbagan প্লেয়ারদের খেলা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ম্যাচ ফিটনেসের অভাব রয়েছে প্লেয়ারদের মধ্যে। তবে বন্ধুরা, এফকে আহালের কোচ কিন্তু বুক ফুলিয়েই কলকাতা ছাড়লো। তিনি কিন্তু এসেই বলেছিল যে আমরা 3 পয়েন্ট নিতেই এসেছি এবং সেটা কিন্তু তারা করে দেখিয়েছে। তবে বন্ধুরা, আজকে মলিনার লাইন আপেও কিন্তু সমস্যা ছিল। মলিনার উচিত ছিল 6 জন বিদেশিকে নিয়ে স্টার্ট করার, কিন্তু হোসে মলিনা 3 জন বিদেশিকে বেঞ্চে রেখে স্টার্ট করে প্রথম ধাপ, এবং সেই মতন প্রথম ধাপে কিন্তু কোনো রকম অ্যাটাক নেই। দ্বিতীয় ধাপেও তেমন একটা ভালো খেলেনি mohunbagan। সত্যি বলতে বন্ধুরা, mohunbagan দলের ভাগ্য ভালো ছিল যে এফকে আহাল 2-3টে গোল মারেনি। বিশাল কাইথ কিছু কিছু ভালো সেভ দিয়েছে এবং প্রথম ধাপে তো একটা বল বারে লেগেছে। কি দরকার বন্ধুরা এত 60 কোটি 63 কোটি টিম বানিয়ে, সেই তো 3-4 কোটি টিমের কাছে হেরে গেল mohunbagan। লাভ কি তাহলে? এর থেকে তো ভালো হতো 60-63 কোটি খরচা করে এই টিম না বানিয়ে ভালো উন্নত মানের একটা একাডেমি তৈরি করলে ভালো ভালো প্লেয়ার সাপ্লাই দিতে পারতো ভারতীয় দলকে। সত্যি বলতে দেশের মধ্যে লাফালাফি করতে পারবো আমরা, দেশের বাইরে গেলে পরে ভেজা বিড়াল হয়ে থাকতে হয় আমাদের ইন্ডিয়ান টিম এবং ইন্ডিয়ান ক্লাবদের। বন্ধুরা, বোঝাই যাচ্ছে আগামী ম্যাচে কি করবে তারা এই ইরানের সেপাহান এফসি এবং জর্ডানের আল হোসেনের বিরুদ্ধে। একটা ভালো পাস নেই, মিডফিল্ড পুরো একদম ছন্ন ছাড়া, ভাবা যায়? আজকে ভাবো, mohunbagan এর কিন্তু এই 3 পয়েন্টটা খুব জরুরি ছিল। আমরা ধরেই রেখেছিলাম যে অন্ততপক্ষে এই এফকে আলের বিরুদ্ধে আমরা 6 পয়েন্ট পাবো, আর বাকি ম্যাচগুলোতে কোনোভাবে ড্র বা কিছু যদি করতে পারি সেটা করে আমরা সেকেন্ড রাউন্ডে উঠবো। কিন্তু এইরকম খেলে আমরা সেকেন্ড রাউন্ডের স্বপ্ন দেখছি, ভাবা যায়? জঘন্য থেকে জঘন্যতম ফুটবল খেলে আজকে হারলো mohunbagan। আর হোসে মলিনা, উনি তো লং বল ছাড়া মনে হয় আর কোনো স্ট্র্যাটেজিতেই খেলতে পারে না। এখন তো দেখছি হোসে মলিনার থেকে আমাদের খালিদ জামিল অনেক ভালো কোচ, উনি অন্ততপক্ষে জানে ম্যাচটা কিভাবে বার করে নিয়ে যেতে হবে। তোমরা ভাবো না, এই কাফা নেশনস কাপে mohunbagan এর ভালো ভালো প্লেয়ার ছিল না, তারপরও খালিদ জামিল কিভাবে ম্যাচগুলোকে বার করেছে। এখন সত্যি বলতে কি দরকার জানো, mohunbagan এর ACL 2 থেকে টিম তুলে নেওয়া, তাহলে অন্ততপক্ষে সম্মানটুকু থাকবে। কারণ বোঝা যাচ্ছে এরকম জঘন্য পারফরমেন্স করলে পরে আগামী যে দুটো টিম আছে আমাদের কতগুলো করে গোল দেবে, কি আর বলবো এই ম্যাচ নিয়ে বন্ধুরা, আর কিছু আমার বলার নেই। তো বন্ধুরা, দেখা যাক আজ সন্ধ্যে 7টায় কিন্তু এফসি গোয়ার ম্যাচ রয়েছে ইরাকের আল জাওরার বিরুদ্ধে। দেখা যাক এই ম্যাচে গোয়া কেমন খেলে। অন্ততপক্ষে এটুকু বোঝা যাচ্ছে যে আগের আলসিব ম্যাচ দেখে যে অন্ততপক্ষে এই ম্যাচে ভালো খেলবে গোয়া, mohunbagan এর মতন যেন না খেলে। তো বন্ধুরা, তোমাদের এই গোয়া ম্যাচ নিয়ে প্রেডিকশন কি আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।